কুয়েতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু বাঙালি শ্রমিকদের। মেদিনীপুর শহরের শরৎপল্লীতে মৃত শ্রমিকের শ্বশুরবাড়িতে রীতিমতো শোকের ছায়া। জানা গেছে, মৃত শ্রমিকের নাম দ্বারিকেশ পট্টনায়ক। দাঁতনের তুর্কাতে বাড়ি হলেও বছর পাঁচেক আগেই মেদিনীপুর শহরে নিজের জমিতে বাড়ি তৈরি করেন বাঙালি পরিযায়ী শ্রমিক। বাঙালি পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং কন্যা থাকতেন মেদিনীপুর শহরের শরৎপল্লীর বাড়িতেই। পরিবারের দাবি, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফে এখনো পর্যন্ত মৃত্যুর খবর তাদের জানানো হয়নি। তবে কোম্পানির তরফে মৃত্যুর খবর জানানো হয় পরিবারকে। কবে মৃত শ্রমিকের দেহ এসে পৌঁছবে বাড়িতে, তা নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই পরিবারের কাছে। বছর খানেক আগে শেষবারের মতো মেদিনীপুরে এসেছিল দ্বারিকেশ। কুয়েতের একটি বেসরকারি সংস্থায় ইঞ্জিনিয়ার সুপারভাইজার পদে কাজ করতেন দ্বারিকেশ। কথা ছিল দুর্গাপুজো বা মেয়ের জন্মদিন উপলক্ষে একেবারেই সেপ্টেম্বরে কুয়েতে থেকে মেদিনীপুরে ফিরবেন বছর পঞ্চাশের দ্বারিকেশ পট্টনায়ক। তবে ভয়াবহ এই দুর্ঘটনায় জীবদ্দশায় আর বাড়ি ফেরা হলো না বাঙালি পরিযায়ী শ্রমিকের। কফিনবন্দি দেহটা এখন কখন মেদিনীপুরের মাটিতে ফিরবে, সেদিকেই তাকিয়ে গোটা পরিবার।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
কলেজের কাল লিখে
খবর পেলেন কিভাবে মানে আপনারা?
আমি অ্যাকচুয়ালি কলকাতাতে থাকি।
আচ্ছা,
তো আমার শালার স্ত্রী কাল সন্ধ্যে সাড়ে ছটার সময় আমাকে কল করে যে মেদিনীপুর থেকে কোনো কল এসেছিলো? আমি বললাম যে না, কেন, কী ব্যাপার? তখন বললো যে এরকম একটা কুয়েতে ইনসিডেন্ট হয়েছে, তো সেটা জামাইবাবুর মানে আবাসনেই হয়েছে শুনছি, কোনোরকম কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
ইনসিডেন্ট হয়েছে।
তো সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন সাইট থেকে পড়তে শুরু করি, দেখি ঘটনাটা সত্যি। তারপর আমি নেট থেকে বিভিন্নভাবে সার্চ করে কুয়েত এমবেসির একটা নাম্বার জোগাড় করি, বা পেপারে যে নাম্বার দেওয়া হয়েছিল।
সরকারিভাবে আপনারা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন কেন্দ্র বা রাজ্য?
না, কোনোভাবে এখনও কিছুই পাইনি, মানে যোগাযোগ হয়নি।
এখনো যা হচ্ছে আপনাদের কোম্পানি এবং আপনারা ফ্যামিলিগত বা ব্যক্তিগতভাবে যেটুকু যোগাযোগ করছেন।
গভর্নমেন্টের তরফ থেকে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি।
দেহ আনার ক্ষেত্রে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে বা সরকারিভাবে কোনো উদ্যোগ হয়েছে কি না?
না, এখনও কোনোভাবে আমাদের সরকারি তরফ থেকে কোনো রকম কোনো যোগাযোগ হয়নি। শুধু ওখানকার এইচআর থেকে একটা কল এসেছিলো, তারা বলেছে যে আমরা কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেব,
ওখান থেকে আপনাদেরকে দায়িত্ব।
দায়িত্ব নিয়ে আনতে হবে, এবং তার জন্য বলেছেন একটা আধার, ওনার ওনার আধার কার্ড এবং ওনার একটা photo, এবং যে নাম্বারটা অফিসে, বাড়ির যে নাম্বারটা অফিসে দেওয়া ছিল ওই নাম্বারটা সঙ্গে নিয়ে যেতে।
Nine six seven nine four five seven one six seven.
এই দীর্ঘ কুড়ি বছর কাজ করছে, তারপরে এই ভয়াবহ দুর্ঘটনা,
বাবু,
হ্যাঁ,
এইটা কি বলবেন?
একবার তার ঘরটা দেখাবো, নিচে
হঠাৎ করে এমন একটা তার মানে মর্মান্তিক একটা ঘটনা।
আমরা কেউ মানে এটা ভাবতেই পারছি না।
বাড়িতে দাও।
মানে হঠাৎ একটা আচমকা, মানে এখনও মনে হচ্ছে যে যেহেতু উনি বাইরে থাকতেন, বাড়ি ফিরবেন, মানে উনি নেই এটা ভাবতে আমাদের খুব অবাক লাগছে।
মানে এবার পুজো হচ্ছে অত্যন্ত বিষাদের ব্যাপারে যাবে আর কি পুজোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে কে বা- বাড়ি থেকে থাক আছে?
বাড়িতে আমার মানে উনি হচ্ছেন আমার সরু ভাই, তো ভাইরা ভাইয়ের স্ত্রী মানে আমার বড় শালী, তার মেয়ে এনারা থাকে।
উনি কি এক এক- উনি কি
এক একজন মেয়ে।
আপ আপনার আপনার
একটাই ছেলে?
আমি হ্যাঁ, মেয়ে, এক মেয়ে।
ছেলে কি একটাই? এক মেয়ে আছে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় মহাপাত্র।